নমস্কার বন্ধুরা, RRG cooking channel আপনাদের সবাইকে স্বাগত। আজকে নিয়ে হাজির হয়ে গেলাম ছোলার শাকের একটা দুর্দান্ত রেসিপি নিয়ে। আমি এখানে পাঁচশো গ্রাম ছোলার শাক নিয়ে নিয়েছি। এখন এই ছোলার শাকগুলো বেছে নিতে হবে। আমি শুধু নরম অংশগুলো ছিঁড়ে ছিঁড়ে নিয়ে নেব, শক্ত ডাঁটিটা দেব না, তাহলে সেদ্ধ হবে না, ছিবড়ি ছিবড়ি হয়ে যাবে। দেখেই বুঝতে পারছেন আমি কিভাবে নরম অংশগুলো কেটে কেটে নিচ্ছি। শুধু পাতাগুলো নেব আর নরম অংশটা কেটে নেব। এইভাবে সব শাকগুলো আমি বেছে নেব। সব শাকগুলো বেছে নিয়েছি, এখন এগুলোকে কেটে নিতে হবে। শাকগুলো কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। দেখুন যতটা সম্ভব কুচিয়ে নিয়েছি। আর এখানে সবজি নিয়েছি, শিম, আলু, বেগুন সব ছোট করে কেটে নিয়েছি। আগে থেকে কড়াইতে আমি তেল গরম বসিয়েছিলাম, কিছুটা বড়ি দিয়ে দিলাম। বড়িগুলোকে লাল লাল করে ভেজে নেব। বড়িগুলো ভাজা হয়ে গেছে, বড়িগুলোকে উঠিয়ে নিতে হবে। বড়িগুলো উঠিয়ে নিয়ে এই তেলেই আমি রান্নাটা করব। তেলের মধ্যে দিয়ে দেব দুটো শুকনো লঙ্কা আর দেব কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। ঝালটা অবশ্যই যে যার স্বাদ অনুযায়ী দেবেন। কিছুটা কালো জিরে দিলাম আর দেবো এক চামচ থেতো করা রসুন। রসুনটা যারা পছন্দ করেন না তারা অবশ্যই স্কিপ করবেন। ফোড়নটাকে হালকা করে ভেজে নিয়ে এখানে শিম, আলু, বেগুনটা দিয়ে দিলাম। শিম, আলু, বেগুনটাকে দিয়ে দু মিনিট নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। এতে করে শিম, আলু, বেগুনটা অনেকটাই নরম হয়ে যাবে আর সেদ্ধ হয়ে যাবে। দেখুন শিম, আলু, বেগুনটার কালার চেঞ্জ হয়ে গেছে আর বেশ নরম হয়ে গেছে। এখন এখানে কেটে ধুয়ে রাখা শাকগুলোকে দিয়ে দেব। আর শাকগুলোকে দিয়ে ভালো করে নাড়াচাড়া করে সবজির সঙ্গে মিশিয়ে দিতে হবে। মিশিয়ে দিয়ে তারপরে আমি লবণ ছাড়াই ঢাকা দিয়ে দু মিনিট রান্না করব, কারণ প্রথমেই লবণ দিলে শাকটাতে লবণ বেশি হয়ে যেতে পারে। ঢাকা দেওয়ার কারণে শাকটা অনেকটাই কমে যাবে। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে নেব। দেখুন শাকগুলো আগের চেয়ে কমে গেছে। একটু নাড়াচাড়া করে মিশিয়ে দেব। তারপরে এখানে দিয়ে দেব ভেজে রাখা বড়িগুলো আর দেব হাফ চামচ হলুদ, স্বাদ মতো লবণ আর দেব হাফ চামচ চিনি। আর বন্ধুরা, এই ছোলার শাক কিন্তু অন্যান্য শাকের চেয়ে স্বাদে হয় অসাধারণ। সব কিছু খুব ভালো করে সবজির সঙ্গে আর শাকের সঙ্গে মিশিয়ে নিয়েছি। এইভাবে আরও দু মিনিট ঢাকা দিয়ে রান্না করব। লবণ দেওয়ার কারণে শাকটা অনেকটাই কমে যাবে। দু মিনিট পর ঢাকাটা খুলে নিলাম।
দেখুন শাকটা অনেকটাই কমে গেছে। নেড়ে চেড়ে খুন্তি দিয়ে একটু চেপে চেপে দিতে হবে যাতে শাকটা সবজির সাথে ভালোভাবে মজে যায়। এইভাবে আমি আরও দু মিনিট রান্না করে নেব। আরও দু মিনিট আমি রান্না করে নিয়েছি। এক্সট্রা জলটা শুকিয়ে শাকটা বেশ শুকনো শুকনো হয়ে গেছে। শাকটা আমার রেডি হয়ে গেছে। আমি আলাদা পাত্রে নামিয়ে নিয়েছি। রেসিপিটা কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। ভালো লাগলে কাছের আত্মীয় স্বজন বন্ধুবান্ধবের কাছে শেয়ার করতে ভুলবেন না।